সকলকে ধন্যবাদ ইফতার ও দোয়া মাহফিলে আমার এই ছোট আয়োজনে আসার জন্য।
এক মিনিট পরে যাই।
আসলে সীমিত সময় নিয়ে আমি এই জিনিসটা করেছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসলে সময় যেহেতু খুবই কম, বক্তব্য দেওয়ার মতো কিছু নেই। আমার বড় ভাই এখানে এনামুল ভাই, ফয়সাল ভাই, কাইম ভাই, শরীফ ভাই, আরো ভাই বোনেরা আছে, সবাই আমার খুব পরিচিত কাছে। এখন আজান দিবে, ইফতার দিকে মনোযোগ হয়ে যায়। আসসালামু আলাইকুম। তারপরে করে রাখছি, কি করবো, ডেটটা চেঞ্জ করে দেয়।
আমরা এমন একটি মাসের মধ্যে দাঁড়িয়ে আছি, সবচেয়ে সেরা মাস রমজান মাস।
ডিসিএস কইলো ভাই পনেরো তারিখ করে আমরা থাকি।
এই রমজান মাসটির গুরুত্ব অনেক বেশি সারা মাসে সকল মাসের চাইতে অনেক, কারণ এই মাসটিতে আমাদের কোরআন নাজিল হয়।
আমি কই ভাই এত সমস্যা কি আছে, এরা যদি আইবো মাথা আপনি হ্যাঁ করে পারুটি দেন। এখন বাবু ভাই হ্যাঁ করে যদি না করেন আমার না জিগাই আঠাশটা খাবার এটা অবস্থা দেয়
নাজিল হওয়ার কারণে এই রমজান মাস সবচেয়ে গুরুত্ব বহন করে। এই রমজান মাসেই আমাদের লাইলাতুল কদর একটি।
তো দশ আঠাশটা।
তাই আমি মনে করি এই রমজান মাসকে আমরা শিক্ষা গ্রহণের মাস। এই শিক্ষা গ্রহণ করে যাতে আমরা এগারো মাস গুণামুক্ত জীবনযাপন করতে পারি।
সেই অনুযায়ী চলাটাই হচ্ছে তাকওয়া। যে সহজ শর্তে হচ্ছে যে আপনার উপার্জন এবং আপনার উপার্জিত ব্যয়, আয় এবং ব্যয়টা যদি আপনি সঠিকভাবে সঠিক পথে করেন, আপনার অটোমেটিক তাকওয়া অর্জন। এই বিষয়টা খেয়াল রাখবেন। আর যেটা সাংবাদিকতার বিষয়ে বলতে চেয়েছিলাম, আমি অনেক বড় মাপের সাংবাদিক না, জাস্ট আপনাদের একটা পরামর্শ রাখি, সেটা হচ্ছে যে কাউকে খুশি, রাজি খুশি করার জন্য সাংবাদিকতা সাংবাদিকতা না। আমরা কিন্তু বর্তমানে সাংবাদিকতা করতেছি ম্যাক্সিমাম কেউ কাউকে খুশি করার জন্য না, কাউকে খুশি করার জন্য সাংবাদিকতা না। সাংবাদিকতা হচ্ছে সবার জন্য মঙ্গল হবে, সবার জন্য মঙ্গল বয়ে আনবে এরকম কাজ করা। আর যদি রাজি খুশি করার জন্য কাজ করতে হয়, যদি আপনি মুসলমান হয়ে থাকেন তাহলে উপর আল্লাহকে, উপর আল্লাহকে রাজি খুশি করার জন্য কাজ করবেন। আমি জানি যে আমি এনামুল হক সিদ্দিকী একজন অমুক দলের নেতা, আমি চরিত্রের, বাট আমি ভালো মতো কথাও বলতে পারি না। আমাকে খুশি করার জন্য আমি কি করতেছি, তার বক্তব্য ওইখানে এই পর্যন্ত শেষ, শুদ্ধ ভাষায় কথাই বলতে পারে না, কিন্তু আমি পত্রিকায় এমন ভাবে তার বক্তব্য তুলে ধরতেছি যে সে কোনো পিএইচডি করা একজন ব্যক্তি এবং সে সমাজ সেবায় পারদর্শী একজন ব্যক্তি। তাকে খুশি করে তার কাছ থেকে দুই হাজার টাকা পাঁচশো টাকা পাওয়ার জন্য, অথচ ক্ষতি করতেছে কি? সাধারণ মানুষ কিন্তু ওই মিটিংটাই ছিল না, তারা পত্রিকাটা পড়ে বুঝতে পারতেছে যে এই লোকটা খুব ভালো, সৎ, এই লোকটা আদর্শবান, ওনাকে ভোট দেওয়া দরকার, ওনাকে নেতা মানা দরকার। ভুলটা করছে কি? ভুল করছে ওই সাংবাদিকে। সে বলে নাই, ওইভাবে বলতেও পারে না, সে জীবনে এগুলি করেও না। সেটা আমি লেখা দিতেছি তার বক্তব্যের মাধ্যমে। সে পরের দিন পত্রিকা পায় যে বাপ রে বাপ, যেই লেখা লেখছে না, যেই হেডলাইন করছে, আমার তো মনে হয় আমি ঢাকা ভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করে এলে এইভাবে কথা বলতে পারতাম না, এই ভাষায় উচ্চারণ করতে পারতাম না। ভাই আসেন ভাই, পাঁচ হাজার টাকা নিয়ে যান।
নো, রাজি খুশি করার জন্য সাংবাদিকতা করেন না। আমার কথা খারাপ লাগতে পারে, যদি রাজি খুশি করার জন্য সাংবাদিকতা করেন তাহলে উপরওয়ালার রাজি খুশি করার জন্য করেন, এটাও তাকওয়ার মধ্যে একটা অংশ। আমি যে মানুষ, আমার ভিতরে কিন্তু দুষ্ট, খারাপই, মন্দ থাকবো, এটাই স্বাভাবিক। আমি দুধে দোয়া তুলসী পাতা না, তবে চেষ্টা করি ভালোটাকে গ্রহণ করতে, খারাপটাকে বর্জন করতে। ধন্যবাদ। আমি আশা করব এর চেয়েও ভালোভাবে কথাগুলিকে শুনে বুঝে মেনে সাংবাদিকতাকে আরো বেশি উজ্জ্বল করবেন, নারায়ণগঞ্জের সাংবাদিকতাকে সারা বাংলাদেশে সুন্দর সাংবাদিকতায় পরিচিতি করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
এখন সময় স্বল্পতার কারণে আমাদের হুজুর দোয়া করতে চাই।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وقنا النار.
এই তাড়াতাড়ি সরেন, এটা রাখেন।
رب العالمين يا أحكم الحاكمين হেদায়ের মালিক রব্বুল আলামিন, রমজান
যান, আপনি চলে যান।
আল্লাহুম্মা আমিন।
সারাদিন ভর রোজা রাখার পর ইফতারি সামনে নিয়ে রব্বুল আলামিন সম্মানিত ব্যক্তি সাংবাদিক ভাইদেরকে সাথে করে নিয়ে তোমার দরবারে হাত বাড়ায়া দিলাম। দয়া করে মায়া করে আমাদের প্রত্যেকের দুইটি হাতকে কবুল আর মঞ্জুর করিয়া নিন।
আল্লাহ
কৃত সর্বপ্রকারের গুনাহ খাতা মাফ করুন।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন এখানে উপস্থিত হওয়ার পর রব্বুল আলামিন সাংবাদিক বড় ভাই যে কথাগুলো বললেন, রব্বুল আলামিন সেই কথাগুলো আমাদের প্রত্যেককে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আমাদের সকলের কামাই রুজির মধ্যে বরকত দান করুন। রব্বুল আলামিন আমাদের সকলের সন্তান ভালো মানুষ বানায়া দিন।
আল্লাহুম্মা আল্লাহুম্মা
আপনার হুকুম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আমাদের সকলকে সেই রকম ভাবে জীবন যাপন করার তৌফিক দান করুন।
সাল্লাল্লাহু আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাম থেকে আমাদের মুনাজাত পর্যন্ত তামাম দুনিয়ার জমিন থেকে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত বিদায় নিয়েছেন গো মালিক, সকলের কবরটাকে আপনি চিরতরের জন্য জান্নাতের বাগান বানায়া দিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে কারো মা নাই, কারো বাবা নাই।
আব্বা আম্মা হারা সন্তান তোমার দরবারে হাত বাড়ায়া দিলাম, দয়া করে মায়া করে আমাদের আব্বা আম্মার কবর গুলোকে জান্নাতের বাগান বানায়া দিন।
اللهم آمين. اللهم آمين.
আমাদের মধ্যে যাদের মাতা পিতা বেঁচে আছেন, মাতা পিতার খেদমত করে আপনি সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন।
اللهم آمين.
রব্বুল আলামিন যে উদ্দেশ্য করে আমাদের প্রিয় জুয়েল ভাই দোয়ার আয়োজন করেছে, আরো যারা এটার সাথে সংযুক্ত আছে, সংশ্লিষ্ট আছে, রব্বুল আলামিন সকলের দিলের জায়েজ মাকাসাদকে পূরণ করিয়া দিন।
اللهم
রব্বুল আলামিন আমাদের রাষ্ট্রের মধ্যে, আমাদের সমাজের মধ্যে, আমাদের এলাকার মধ্যে, রব্বুল আলামিন এই নারায়ণগঞ্জের মধ্যে যে সকল সাংবাদিক ভাইয়ের জন্য, ইসলামের জন্য যেন পরিপূর্ণভাবে কাজ করতে পারে, সকলকে সেই তৌফিক দান করুন।
কবুল। আল্লাহ
রব্বুল আলামিন আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রাজি খুশি করার জন্য যেন সাংবাদিকতা করতে পারে, সকলকে সেই তৌফিক দান করুন।
ও পাইবে। আল্লাহুম্মা আমিন।
সকলের হালাল রুজি উপার্জন করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন সত্যের পথে চলার তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন।
সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে সকল সাংবাদিক ভাইদেরকে আপনি হেফাজত করুন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন মানুষ শয়তান সাংবাদিক ভাইদেরকে হেফাজত করুন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন, ওনাদের স্ত্রী সন্তান, মা বাবা, শ্বশুর হেফাজত করুন।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন, ওনাদের স্ত্রী সন্তান, মা বাবা, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, আত্মীয় স্বজন সকলকে আপনি কবুল করিয়া নিন। রব্বুল আলামিন জুয়েল ভাই সহ রব্বুল আলামিন যত সাংবাদিক ভাইয়েরা আছেন, রব্বুল আলামিন সকলের পরিবারকে আপনার হাতে হাওলা করে দিলাম, কবুল আর মঞ্জুর করিয়া নিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন এই আজকের আয়োজনকে কবুল করুন, এই আজকের ইফতারি আয়োজনকে, ইফতারি মাহফিলকে কবুল করুন।
আল্লাহুম্মা
আমরা যারা উপস্থিত হয়েছি রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি রব্বুল আলামিন যে বান্দার ডাকি বান্দা সহ আমাদের সকলকে সহ আপনার সকলকে আপনার হাতে হাওলা করে দিলাম, কবুল আর মঞ্জুর করিয়া নিন।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আখির কালিমাতিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।